স্যার স্যার, আমার মনে হয় কি ট্রাম্পের সুন্দরী মেয়েদের জন্য ফিনল্যান্ড কিনতে চায়। সেখানের মেয়েরা বলে অনেক সুন্দর, তাই ট্রাম্পে কিনতে চায় স্যার।
সব পাগল ছাগল কি আমার ক্লাসে আইয়ে রে? এই আমার ছাত্র ছাত্রীরা, তোরা শোন, ইদানিং সময়ে ফিনল্যান্ড লয়ে অনেক আলোচনা হইতেছে। ট্রাম্প এটা কিনে নিতে চায়, না দিলে দখল করার হুমকি দিয়েছে। এই ফিনল্যান্ড কিন্তু বরফে আচ্ছাদিত অঞ্চল, এখানে সামান্যই জমি আছে যেখানে সামান্য পরিমাণ লোকই বসবাস করে। তারপরও ট্রাম্প এটা নিয়ে এত আগ্রহ কেন বলতো দেখি, তোরা কে কি জানোস?
আহের বর্ষে তো ট্রাম্পের নামেই শুনি নাই, আবার ফিনল্যান্ড কি কয় না কয় বুঝি না, একটা তো কিছু কইতেই হইব।
স্যার স্যার, ট্রাম্পের অনেক আইসক্রিম খাইতে ইচ্ছে করে, তাই ট্রাম্প ফিনল্যান্ড কিনতে চাইতেছে। ওই বেটা, ফিনল্যান্ডের লগে আইসক্রিমের সম্পর্ক কি রে? হ্যাঁ
স্যার স্যার, আপনি তো বললেন ফিনল্যান্ড বরফে আচ্ছাদিত অঞ্চল, ট্রাম্পের অনেক আইসক্রিম পছন্দ মনে হয়, তাই বরফ কিন্তু চাইতেছে, বরফ দিয়ে আইসক্রিম বানায় বানায় খাইব, হইছে না স্যার?
গোড়ার ডিম হইছে, গোড়ার ডিম। এই মনা, তুই ক দেখি।
স্যার স্যার, আমার মনে হয় কি ট্রাম্পের সুন্দরী মেয়েদের জন্য ফিনল্যান্ড কিনতে চায়, সেখানের মেয়েরা বলে অনেক সুন্দর, তাই ট্রাম্পে কিনতে চায় স্যার।
সব পাগল ছাগল কি আমার ক্লাসে আইয়ে রে? স্যার স্যার, আমি আগেই কইছি কোনো প্রশ্ন হইলে আগে আমারে জিঙ্গাইবেন, অন্য কেউরে জিঙ্গাইবেন না। অন্য কেউরে জিঙ্গাইলেন উল্টা পাল্টা উত্তর দিল, মাথা গরম হয়ে গেল গো আপনার। এরপরে আমি ভালো উত্তর দিল, আমার লোকে রাগারাগি করেন, আপনি আসলে একটা বল না।
Oh my God.
এই কেলু, আমার ভুলই হইছে রে, তোর মতো বিলিয়ন ছাত্র আছে আমি তো ভুলেই গেছি। তা বল তো, তুই বল শুনি। স্যার স্যার, আমার মনে হয় ট্রাম্প একটা ছাগল, বলদ, পাগল। তা না হলে কি ফিনল্যান্ডের মতো বরফের জায়গা টাকা দিয়ে কিনতে চায় নাকি? এই কালু, আমার একটু বিষ এনে দিতে পারবি? বিষ? বিষ দিয়ে কি করবেন? মরবেন? মরবেন না, আপনি মরলে আঙ্গু পড়াইব কেডায়?